যে শিক্ষা রয়েছে তারা নয় দফা দাবিতে করলেও আজকে কিন্তু তারা একদম দাবিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভের নিচিত হয়েছে

দর্শক আপনারা জানেন যে আজ কিন্তু সারা দেশেই বিক্ষোভ মিছিল চলছে এবং ঢাকার যে সাইফে সেখানকার আমি আপনাকে আপনাদের পরিস্থিতি দেখাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু একজন ছেলেকে দেখতে পাচ্ছি এবং তার মা রয়েছে তার সঙ্গে আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে আপনি রাস্তায় আমার এত বাচ্চা কাচ্চা মারা গেছে তাদের কাছে আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে থাকতে পারলাম না আমার বাচ্চা সারা কোনো আসতে চায় না আমি এই জন্য নিয়ে আসলাম যাতে এই বিচার হয় জনগণের বিচার হয় আমাদের সরকার যা করেছে তা কোনো অন্যায় আমাদের সাতটা নয় দাবি মানতে হবে আমাদের আমরা যত রক্ত করেছি আমরা আরো রক্ত দিব কিন্তু আমাদের তাই মানতেই হবে না মরে গেলে আমার নাম তাউসুজ্জামান আদাদ আমি স্বস্ত্র সহিত পড়ি ধানমন্ডি গভর্নমেন্ট বাইস হাই স্কুল আমি ইরাকিমার ইরাকিম থেকে এসেছি

আমরা গতকালকে দেখেছি আমরা শান্ত সুষ্ঠভাবে যে আন্দোলন করতেছি ছাত্রদের আন্দোলন সেই আন্দোলনকে ঘিরে আমরা সুন্দরভাবে আন্দোলন করতেছি গতকালকে যেই প্রশাসন দ্বারা উত্তরা তারা খুলনা বিভিন্ন জায়গায় তারা স্বৈরাচারভাবে আন্দোলন চালিয়েছে আমার বাইদেরকে রক্তাক্ত করেছে আমরা এই রক্তের প্রতিশোধ চাই আমার বাইকে কেন কবরে গিয়েছে সেই প্রতিশোধ আমরা চাই আমরা সরকারকে বের চাই